হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল, মানে গতকালকে রাতে আমার ফোন আসছিল কলেজ থেকে যে ফর্ম ফিল আপের লাস্ট ডেট। আসলে আমার মাথায় ছিল না, আমি মানে ভুলে গেছি একদম। তারপরে আর কি কলেজ থেকে ফোন আসার পরে এখন সকাল সকাল চলে যাচ্ছি আমরা বরিশাল, যেহেতু আমি বিএম কলেজে ভর্তি হয়েছি, তাই আজকে ফর্ম ফিল আপের লাস্ট ডেট। এখন দেখি তাড়াতাড়ি করে এখন যাব, রেডি হব, তারপরে যাব। আর ওই যে রিশাদ, কি করো বাবা, কি করো? কিছুই করার নাই, উনি একা হয়ে গেছে এখন, ওনার খেলার সাথীরাও নাই। যাই হোক, আজকে ওর ফুপি আসবে, এখন হয়তো বা সকালে আমার সাথে এই সাথে দেখা হবে না। যাই হোক, আমি তো চলে আসবো আবার তাড়াতাড়ি করে, জাস্ট ফর্ম ফিল আপটা করেই চলে আসবো, তারপরে দেখা হবে, আপনাদের সাথেও দেখা হয়ে যাবে এবার সাথে। অনেকদিন হয়েছে আমরা কেউই ওকে দেখি না, তাই না বলেন? আচ্ছা চলেন, এখন রেডি হব, তারপরে বের হব। রিশাদ যাই আমি, টাটা বাই। বাবা, এই যে আমি রওনা দিয়ে দিছি, এখন চলে যাব। মাত্রই রোদ উঠছে, সকাল থেকে অনেক বৃষ্টি ছিল, এখন চলে যাচ্ছি বিএম কলেজের উদ্দেশ্যে। টাটা রিশাদ।
যাবা না তুমি রিশাদ? আগায় যাবো না।
আগে যাওয়া লাগবে না, এখানে পিছল, এগুলো অনেক পিছল।
তুই আসিস আসিস না, আসিস না, এদিকে আসিস না,
মাছ একেবারে উপরে দেখছি, পাঙ্গাস মাছ।
ছাড় দিয়ে যাও। আকাশে প্রচুর মেঘ, বৃষ্টি শুরু হয়ে গেছে। ওই যে আকাশের অবস্থা দেখেন, দেখছো আকাশের কি অবস্থা?
ধরো না, ধরো না,
ভিজে গেছে।
এসে তো যাইবেই। কই চালায় ও? আর রবিনে লইবে, লইছে তো আমরা।
বয়সটা এমন করে চাপ দিছি, হাত লাল হয়ে গেছে। কি রঙিন করতে আছে
আকাশের অবস্থা। চলে আসছি আমরা বিএম কলেজ দুইতে। এ সামনে কি হয়েছে সাবিয়া?
কে জানে, কি হচ্ছে জানে, সমাবেশ কিছু। ফর্ম ফিল আপও শেষ, বই কিনাও শেষ, আলহামদুলিল্লাহ। আমি তো ভাবছিলাম আজকে মানে ফর্ম ফিল আপ করতেই পারবো না, কারণ ডেট ওভার হয়ে গেছে, দুই দিন হয়ে গেছে ডেট ওভার।
তো বাসার দিকে এখন বাসার দিকে এখন যাচ্ছি আমরা।
এই যে আমাদের কেনাকাটা শেষ, কিছু চিংড়ি মাছ কিনছি, আম কিনলাম, বই, আর এই যে আপনাদের ভাইয়া। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আকাশের অবস্থা খুবই খারাপ, অনেক মেঘ আকাশে।
এত মেঘ আকাশে, তারপরেও কিন্তু গরম একটু কমে না, প্রচুর গরম। বৃষ্টিও হয়েছে এর মধ্যে। আর পায়ের অবস্থা তো বলে লাভই নাই। এটা নাকি শহর, গ্রামের থেকে খারাপ অবস্থা শহরের রাস্তার।
মজা না সিঙ্গারাগুলো?
হম, স্ট্রিট ফুড খাইতে কত বিশাল বিশাল এক একটা সিঙ্গারা।
তিন টাকা করে। এই সসটা বেশি মজা লাগে। খাও।
এই যে আমাদের চিংড়ি মাছ প্যাকেট করে রাখা হইতে আছে। সাইজ খারাপ না, না মা?
সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো করে, দুই কেজি আনছি।
এগুলো দাম বেশি না, দাম কিন্তু কম।
হুম
তুই চিংড়ি মাছ খাও?
আরে তাই খাইবে না,
হুম
আমি খাবো না।
এই যে ম্যাডাম কেমন আছেন?
কি হবি না তোর এক ফটো দিয়ে দিয়ে হলো ওই যেটা না
আলহামদুলিল্লাহ।
আমাদের ম্যাডাম চলে আসছে, তার উদ্দেশ্যে নিয়ে এসেছি।
ওই রান তাহলে
ইবা আমার জন্য আমার ফেভারিট ফল নিয়ে আসছে। বলেন তো পারলে এটা কি ফল? যে যে বলতে পারবেন সে কমেন্ট করেন। এই ফলটা অনেক মজা, অনেক মজা। এইটা সহসা কিনতেও কিন্তু পাওয়া যায় না। আমাদের বাড়িতে একটা গাছ ছিল, সেটা মরে গেছে গাছটা।
শরীফা
তুমি বলছো কি জন্য? এখানে এই যে এইটা পাকছে, এইটা আমার জন্য। দেখেন কত কিছু নিয়ে আসছে। এখানে হচ্ছে সিঙ্গারা, সমোসা, আর এই হচ্ছে মিষ্টি। ওয়াও, দেখছো এবার মনে আছে আমার যে লাল মিষ্টি পছন্দ, দেখছো?
খাও, ভালোই
ইবা আমার জন্য লাল মিষ্টি নিয়ে আসছে। ইবা thank you.
খাও খাও,
আমি এখন পর্যন্ত বোরকাও খুলি নাই, আইসেই খাওয়া শুরু করে দিছি। এইবার খিচুড়ি রান্না করে নিয়ে আসছে, এই যে
আর মিষ্টি খাও।
খাওয়াই দাও, হাতে ময়লা। এই যে লাল মিষ্টি আমার সব থেকে ফেভারিট। আজকে দোকানে যখন দেখছিলাম খাইতে ইচ্ছা করছিল অনেক। Madam thank you.
Welcome.
আসলে লাল মিষ্টি আসলে অনেক খাইতে ইচ্ছা করছে দোকানে দেখা, তুমি আমার জন্য নিয়ে আসছো, এর জন্য তোমার ধন্যবাদ। একবারই দিলাম, বেশি দিলে আবার ছোট হয়ে যাবে না, বড় করে দিলাম তোমার।